ঝালমুড়ি পছন্দ করে না এমন খুব কম মানুষই আছে। ছোটোবেলায় যে কত কিনে খেয়েছি আর এখনও বড় হয়েও কিন্তু লোভ সামলাতে পারি না। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। চলুন আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ঝালমুড়ির সেই মজাদার রেসিপি। এখানে আমি ঝালমুড়ির জন্য যে চটপটির ডালগুলো থাকে, মটরের ডাল, ওগুলোকে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। 3-4 ঘন্টা ভিজিয়ে নিলেও হবে। এগুলোকে ভিজিয়ে তারপরে একটু প্রেশার কুকারের মধ্যে সিদ্ধ দিয়ে দিব। এর মধ্যে দিয়ে দিব সকল শুকনা মরিচ, শুকনা মশলাগুলো, যেমন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর জিরার গুঁড়া, এগুলো পরিমাণ মতো দিলেই হবে। এরপর এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, তারপরে দিয়ে দিব কিছু গরম মশলা, এলাচ আর দারচিনি। তারপরে সবগুলো উপকরণ দিয়ে একটু ভালো, তারপর এখানে দিয়ে দেব আলু। আলুটা 2 থেকে 3টা দিলেও হবে, তবে বেশি পরিমাণে আলু দেওয়া যাবে না। তাহলে আলু দিলে কিন্তু এর স্বাদটা দ্বিগুণ পরিমাণে বেড়ে যায়। কিন্তু চটপটির জন্য যেভাবে আমরা এই ডালগুলো একটু হালকা একটু শক্ত রাখি, কিন্তু এটা করা যাবে না, এগুলোকে একদম অনেক বেশি নরম করে ফেলতে হবে, ঠিক এইরকম অবস্থায় করে ফেলতে হবে। তারপরে এটাকে নামিয়ে নেব। প্রেশার কুকারে 2 থেকে 3 সিটি নিলেই কিন্তু এটা একদম হয়ে যাবে। তারপর এখানে নিয়ে নেব শুকনো মশলা। এখানে আমি নিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, তারপরে দিয়েছি পরিমাণ মতো লবণ। আর বাজারে যে চটপটির মশলাগুলো কিনতে পাওয়া যায় ওখান থেকে দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ। তারপরে 5 ফোড়নের গুঁড়া দিয়ে দিয়েছি 1 টেবিল চামচের মতন। তারপরে এখানে দিয়ে দিব বিট লবণ। আপনারা চাইলে টেস্টিং সল্টটা ব্যবহার করতে পারেন, তবে আমি আজকে কোনো প্রকার টেস্টিং সল্টটা ব্যবহার করিনি। তারপর সবগুলো উপকরণ দিয়ে একটু পানি দিয়ে গুলিয়ে নেব। তারপর দিয়ে দিব টমেটো সস। ব্যাস, আমাদের মশলার জন্য মেন উপকরণটা তৈরি হয়ে গেল। এবার একটি প্যানের মধ্যে দিয়ে দিব সয়াবিন তেল। একটু তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, কারণ এই মশলার মধ্যে কিন্তু তেলটা একদম অনেক বেশি থাকে আর মশলা থেকেও কিন্তু তেলটা একটু পরে ভাসা ভাসা অবস্থায় থাকে। তারপরে দিয়ে দিব পেঁয়াজ। তারপর এখানে দিয়ে দিব পেঁয়াজ বাটা। এই মশলাটা আপনারা কতটুকু পরিমাণে তৈরি করবেন সে অনুযায়ী পেঁয়াজের বাটাটা দিয়ে দিতে পারেন। তারপর পেঁয়াজ বাটা দিয়ে পেঁয়াজ বাটাটা একটু ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিব আদা রসুন বাটা 1 টেবিল চামচের মতন। তারপরে দিয়ে দিব যে মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা। এবার এই মশলাটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে এখানে পরিমাণ মতো পানি দিয়ে দেব 1 থেকে 1.5 কাপের মতন। ব্যাস হয়ে গেল। এবার চুলার আঁচটা মিডিয়াম করে লো আঁচে, মিডিয়াম থেকে লো আঁচে ভালো করে নেড়ে চেড়ে মশলাটা নামিয়ে নেব। আর মশলাটা কিন্তু আস্তে আস্তে থাকতে থাকতেই কিন্তু কালারটা অনেকটা ডিপ হয়ে যাবে, মানে কালারটা পরিবর্তন হয়ে যাবে। যখন দেখবেন এরকম তেল উপরে ভেসে উঠেছে আর কালারটাও ঠিক পরিবর্তন হয়ে গেছে, ঠিক তখনই বুঝে নেবেন যে মশলাটা একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। দেখলেন তো কি সহজেই মশলাটা বাসায় বানিয়ে নেওয়া যায়। তা এই যে এবার আমার মশলাটা তৈরি। এবার মুড়ি মেখে দেখাচ্ছি। এখানে আমি যে মটরটা তৈরি করেছিলাম সেটা আর মশলা নিয়ে নিলাম। এবার আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পেঁয়াজ, কাঁচামরিচ, লেবু এগুলো দিয়ে দিবেন। আর এটা কিন্তু বাহিরের থেকে না কিনে বাসায় যদি তৈরি করে খান তাহলে কিন্তু অনেক হেলদি উপায়ে খাওয়া যায়। আর বাসার যে কোনো তৈরি জিনিসই কিন্তু অনেক বেশি স্বাস্থ্যসম্মত। আর এটা বাচ্চারাও কিন্তু খুব পছন্দ করে। আর এটা কিন্তু ফ্রিজে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন, 7 থেকে 10 দিনের মতন থাকবে। আজকে এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশেই থাকবেন।